খিচুড়ি খাওয়া বেবিদের পক্ষে খুবই স্বাস্থ্যকর, তাই যেদিন থেকে সলিড খাবার শুরু করেছে সেদিন থেকেই ওকে খিচুড়ি দেওয়া শুরু করেছি। বেবির বয়স 10 মাস, তাই হাতের সামনে যে সবজি পাই যখন সেটা দিয়ে ওকে খিচুড়ি তৈরি করে দিই। আজকে দিয়েছি আলু, গাজর, মিষ্টি কুমড়ো আর এই যে টমেটো। আর ডালের মধ্যে যেহেতু মুগ ডালটা বেশ ভালো বেবিদেরকে খাওয়ানো, তাই এখানে নিয়েছি 1 চামচ ডাল। আর তারপরে নেব এই চামচেরই মাপ করে 1 চামচ চাল। সব কিছুকে ভালো করে ধুয়ে নেব 5-6 বার। আর কি বলতো, খিচুড়িটা ভালোভাবে হজম হয়, তাই খিচুড়িটাই বেবিদেরকে দেওয়া ভালো। ভাত 1 বছর পর থেকে দেবো, এখন খুব একটা ভাত ওকে দিই না, মাঝে মধ্যে যেদিন ইচ্ছা করে সেদিন দিই, কিন্তু খিচুড়িটাই আমি বেশিরভাগ দিন দেওয়ার চেষ্টা করি। তারপর পরিমাণ মতো জল দিয়ে চাল, ডাল, সমস্ত সবজিগুলো অ্যাড করে দিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলে ভালো হজম হয়, সেই জন্য একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিই। তারপরে যে ঘরের তৈরি ঘি, সেটা একটু সামান্য ওই খিচুড়ির মধ্যে দিয়ে দিই। ঘিটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ওর মধ্যে দেব লবণ আর একটু হলুদ। আর আমার কাছে ঘরের তৈরি ঘি ছিল, তাই আমি ঘিটা অ্যাড করেছি, তোমরা চাইলে বাটারও ইউজ করতে পারো। তো তারপরে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে বসিয়ে দিলাম ইন্ডাকশানের মধ্যে। এবার একবার করে নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে খিচুড়িটা তৈরি করে নিতে হবে। আর দেখতে হবে চাল, ডাল, আলু সমস্ত সবজি যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। ব্যাস, খিচুড়ি আমার তৈরি হয়ে গেছে। কথা বলতে বলতে এবার আমি খিচুড়িটা একটা ছাঁকনির সাহায্যে ম্যাশ করে নেব ভালো করে। এতে কি হয়, ভালোভাবে ম্যাশ হয়ে যায়। তো এই যে আমি একটা ছাঁকনি নিয়েছি দেখো বড় সাইজের, এই ছাঁকনিতেই আমি খিচুড়িটা ভালো করে ম্যাশ করে নেব। তোমাদের কাছে যদি এরকম ছাঁকনি না থেকে থাকে, তোমরা একটা থালার মধ্যে ছোট্ট পাড়া গ্লাস নিয়ে ভালো করে ম্যাশ করে নিতে পারো। অনেকে আবার মিক্সির মধ্যেও ম্যাশ করে নেয়। তো যার যেরকমভাবে ইচ্ছা সে সেইরকমভাবে ভালো করে ম্যাশ করে নিও। এবার খিচুড়িটা ম্যাশ করার পরে আমি ওর মধ্যে দেবো একটা ডিমের কুসুম। আমি সম্পূর্ণ ডিমের কুসুমটা এখনও বেবিকে দিই না, একটু বাদ রাখি, বেশি অর্ধেকটা দিই আর কমের ভাগটাই রেখে দিই। তো সেই ডিমের কুসুমটাও আমি ভালো করে হাতের সাহায্যে অ্যাড করে দেবো খিচুড়ির মধ্যে। তো অ্যাড করা হয়ে গেলেই খিচুড়িটা পুরো রেডি হয়ে যাবে বেবিকে খাওয়ানোর জন্য। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে নিও এরকম ভিডিও দেখার জন্য।